Hello guys, good morning. Guys, আমাদের উঠে সকাল সকাল খাওয়া দাওয়া শেষ, আর ওরা এখনো ঘুম থেকে ওঠে নেই। কালকে তিনটে চারটে অবধি নাচ, কি বলি বল একটু, তোরা কিছু বলবি? আমার বরকে আর মুনিরদের বরকে আর রাজেশ দাকে মানে একসঙ্গে রাখা যাবে না, পুরো তিনজনে তিন তিনজনে সোনা হয়ে যায়, আমরা মাঝখানে কোনা হয়ে যাই, আর আসা যাবে না, আর আসা যাবে না। আসবো কিন্তু বনে বনে আসবো, এই জামাইগুলোকে একসাথে করা যাবে না বাবা, বম। এই যে রাজেশ দাদা আমাদের জন্য বাদাম আর গুড়ের একটা চকলেট এনে দিল, আমার তো ভীষণই। এই যে অবস্থা। কালকে রাত্রে কটার দিয়ে ঘুমাইছো বলো? কালকে রাত্রে কটার সময় ঘুমাইছো মনে আছে? হুম, কটার সময় ঘুমাইছো কালকে রাত্রে?
সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা, সাড়ে তিনটে চারটে।
A few moments later.
তো ওরা বাইরে নাকি ক্রিকেট খেলছে, তো চলো দেখি ক্রিকেট খেলা ওদের কিরকম খেলে। রাম, এগুলো না অবস্থা খারাপ হয়েছে। দাদা তোমার ফোন আসছিল, বিশ্বজিৎ মেশো। ওই যে ক্রিকেট খেলছে দীপক দা, ঘেমে পুরো একেবারে লাল কালো হয়ে গেছে। এখানে রয়েছে রাজেশ দা, এখানে রয়েছে আমার বাবা। অবস্থা খারাপ। ফ্রাইয়ের জন্য সবকিছু রেডি করা হচ্ছে। তো এই যে আমাদের ছোট বাবু এই যে গাজর কেটে দিচ্ছে, দেখছেন তো কিভাবে কাটছে। আর এখানে দেখতে পাচ্ছ আমার বর এই যে আমার বড় Jamaibabu কে রং লাগিয়ে দিচ্ছে। তারপরে এই যে আরেকজন দেবে রাজেশ দা এখন Jamaibabu কে রং লাগিয়ে দিচ্ছে, পুরো একদম লালে লাল করে দিচ্ছে। এখন আমরা শেষ হোলি খেলছি, কারণ হচ্ছে আমরা এখন সবাই মিলে নদীতে স্নান করতে যাব, যার জন্য একদম আমরা পুরোপুরি রঙগুলো শেষ করে একদম সবার গায়ে মাথায় ঢেলে একদম শেষ করে দিচ্ছি। তারপরে এখানে দেখো রাজেশ দা এসে আমার মাথায় দিয়ে দিচ্ছে রং, মুখে দিয়ে দিচ্ছে, দেখো পুরো ঘষে ঘষে পুরো আমাকেও লালে লাল করে দিল। তারপর এখানে রানীকেও লালে লাল করে দিচ্ছে। এদিকে আমার বড় Jamaibabu আমার বরকে দিয়ে দিল। তারপরে এই যে দেখো রানীর মুখটা পুরো লালে লাল হয়ে গেছে। পরের দিন তাও আমরা খেলছি, এখন নদীতে স্নান করতে যাব, দেখা যাক ওখানে গিয়ে কি অবস্থা হয়। ওখানে তো কাদা দিয়ে মেখে দেবো। এই যে দেখো ঘষছে খালি। এই যে বাবু কান্না করছে, কাকে বা রং দিবে তার জন্য, আর ওর মা বরণ করছে ওকে। তার গেঞ্জি পরেছে রানী অপো, আর কে পরছে?
এই যে এই যে
এই যে মানে পড়ছে হিংসে হিংসে করে পড়ছে যাতে নষ্ট করে পায়। এই দাদা পরে নাই,
জামাই নাই,
জামা পরে নাই, সাধু সাজছে সাধু,
পরে দিবি।
জামা বানিয়ে দেবে ব্লাউজ,
সোনা
এ ব্লাউজ বানিয়ে দিবে দিচ্ছে।
সোনা।
প্যাকেটের রং শেষ করছো নাকি?
সি ব্লাউজ বানিয়ে দিচ্ছে। হ্যাঁ এই হচ্ছে ব্লাউজ, আমাদের আরেকটা জামাই বাবুর ব্লাউজ বানিয়ে দিচ্ছে। একটা Jamaibabu আসছে, ও বলছে মনে মনে যে বা ভালো এসে মুই শার্টটা খোলক নাই, নাহলে মুখও দিলে কয়। স্নানে যাওয়ার জন্য আমরা বেরিয়ে পড়েছি। এখানে সকল সদস্য রয়েছে, এখানে সকল সদস্য রয়েছে। আমরা এখন স্নানে যাব। পার্টি হোগি পার্টি। সবাই রাজেশ দাস জামা পরেছি। ছি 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 রে ননি, ছি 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 রে অপু, ছি ছি ছি। Jamaibabu আছে, ভাগ্নে আছে। এই যে এখন বাইকের লাইনের লাইন হয়েছে, আমি এখন যাবো। এই যে মেয়েটাকে রং দিয়েছে তাপস বর্মন, তুই দিব। রওনা দিলাম আমরা স্নান করার জন্য, নদীতে যাচ্ছি। এখানে দেখছেন দর্শক বিন্দু রয়েছে, দর্শকরা দিনে দিলে। এই যে পরিস্থিতি দেখো, পরিস্থিতি হুমি নেই গো, চোখ টুকু দিচ্ছে রে।
চোখ বন্ধ করো।
পরিস্থিতি পরিস্থিতি। পৌঁছে গেছি আমরা সেই স্থানে যেখানে আমরা স্নান করব। খুব সুন্দর জায়গাটা, এর আগে তোমাদের দেখিয়েছি। এই যে দেখো ওরা নেমে পড়ছে আমাকে রেখে। নৌকা ছিল, নৌকাটা ভেঙে গেছে আর অর্ধেকে ওরা বসছে। যদি পিছনে কি করছে এখানে যে ছন্ন ছাড়া হয়ে এখানে একজন, ওখানে কয়েকজন। এখানে দেখতেই পাচ্ছ যে সবাই নদীতে নেমে গেছি আমরা। আর জল বেশি একটা ছিল না, কমই ছিল, স্রোত একটু একটু ছিল। আর খুবই ভালো লাগছে, যেহেতু এখন গরমের দিন, গরম আসছিল।
আব্বু নে, ছবি তুলে দিচ্ছি, দে। ও সেই হয়েছে।
দুদিন থেকে অনেক আড্ডা মজা করলাম সবাই মিলে। আর এরকম একটা মুহূর্ত, এরকম একটা দিন একদম স্মরণীয় হয়ে থাকবে। এই প্রথমবার আমরা হোলি উৎসব সব বোনগুলো মিলে কাটালাম, তো খুবই ভালো লাগলো। আর এবার তো জামাইগুলোও রয়েছে, খুবই মজা করেছে ওরা, ওদেরও খুবই ভালো লেগেছে। আর এখন তো যার যার বাড়ি শেষে যাওয়ার পালা, এখন সবাই একদম ইমোশনাল হয়ে গেছে, যেহেতু আমাদের বোনের ভালোবাসা একদম অন্যরকম। তবে আমরা সামনে আরও একটা অনুষ্ঠানে সবাই দেখা করতে চলেছি, সব বোনগুলো মিলে, জামাইগুলো মিলে। তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। তো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।